উনি যদি আমার কথা শোনেন, আপনি আপনি অকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন।
যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। বেগুন তোলার দিন শেষ, সারা বাংলাদেশ সকল দিকে টান টান বিরাজময় অবস্থা, রীতিমতো হইচই ব্যাপার, রই রই কাণ্ড। এ কি হলো বাড়া, কিছুই তো বুঝতে পারছি না। ডানে দেখি বামে দেখি, চতুর্দিকে শুধু লিঙ্ক আর লিঙ্ক। কি হয়ে গেল সোশ্যাল মিডিয়া, রীতিমতো জয় জয় কারবার। হায় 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 হায়, কি হচ্ছে এগুলো? কে হচ্ছে আমাদের নেত্রী, কে ছিল আমাদের লিডার? ভাবা যায়? ভাবতে পারছেন সাকিবিয়ানরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মানে আমার এই দিনটা দেখতে হবে কিংবা আমি এই দিনটা ভাববো কিংবা এই বিষয়টা নিয়ে কথা বলবো, সিরিয়াসলি আমি কখনো কল্পনা করতে পারি না, বাট কথা বলতেই হচ্ছে, কথা আমাকে বলতেই হচ্ছে, বলতেই হবে। বলার জন্য সবাইকে বলছি ভিডিওটা একটু সর্বোচ্চ লেভেলে শেয়ার করে দেন, আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখে যাবেন। দেখেন, আমার কথা হচ্ছে সাকিবিয়ান কোনো দলের নয়, সাকিবিয়ানরা কোনো ব্যক্তির চোষামুষি করতে ব্যস্ত নয়, সাকিবিয়ানরা কোনো টিমের নয়, সাকিবিয়ানরা কারো নেতৃত্বে চলতে পারে না, সাকিবিয়ানরা কারো লিডারশিপে চলতে পারে না। সাকিবিয়ান এক একটা সাকিবিয়ান এক একটা লিডার, প্রত্যেকটা ঘরে ঘরে যদি একটা করে সাকিবিয়ান থাকে, এক একটা লিডার এক একটাই নেতা, হিসাব পরিষ্কার। এখানে নেতৃত্বের কিছু নাই, এখানে লিডারের কিছু নাই। আর আজকে কালকে মিলিয়ে সোশ্যাল মিডিয়া যা গেছে, যা হচ্ছে, সেটা সত্যি বিস্ময়কর এবং কি লজ্জাজনক ব্যাপার স্যাপার। সামনে এসে একটা বলছে wow it's an it's a tan it's a বাতের ফ্যান, it's a এইটা, it's a ওইটা, it's a like a it's like a Superman, it's like a whatever blah blah except কিছু একটা বলে রীতিমতো ফেনা তোলা অবস্থা। আজকে এই যে এগুলো ভাইরাল হচ্ছে, এগুলো ভাইরাল হয়েছে, কে করেছে এগুলো ভাইরাল? এই যে এগুলো ভাইরাল হয়েছে কল রেকর্ড গুলো, মানে আপনার চরিত্রটা কি সেটা কিন্তু জাতি জেনে গেছে। আপনার চরিত্রটা কি, আপনার রূপটা কি, আপনি কোন প্যাটার্নে কোন অ্যাঙ্গেলে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার ইন্টেনশন কি ছিল, আপনার ধান্দা কি ছিল, মোটামুটি সাকিবিয়ানরা বুঝে গেছে। নতুন করে নতুন ভাবে আর বোঝানোর কিছু নাই, নতুন করে নতুন ভাবে দেখানোরও কিছু নাই। একটা কথা বলতে চাই শাকিব খানের ভক্তদেরকে, আপনারা যাকে তাকে বিশ্বাস করছেন, আপনারা যাকে তাকে বিশ্বাস করছেন, নেতৃত্ব চলতেছেন। আমরা একটা ভিডিও বার্তা দিচ্ছি, সেই ভিডিওটা না তুই বেটা তুই বাঞ্চোত, তুই ভালো না, তুই ফারজানা আমার থেকে তোর থেকে ফারজানা ভালো, ফারজানা অত্যধিক আপডেট দেয়, যা তা অবস্থা, একটা যা তা অবস্থা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে। আরে ভাই, আমরা একটা কথা বলতেছি, আমরা তো সঠিক আপডেটই দিচ্ছি, সঠিক ইনফরমেশনটা কিন্তু আপনাদের সার্ভ করে গেছি আপনাদেরকে, বাট আমরা wrong, Farzana right. Who is Farzana? Who is Farzana? Who is Farzana? Why Farzana K? K Farzana? K Farzana? কে সে? কে রাষ্ট্রপতির আত্মীয় স্বজন নাকি? সে কে? উনি কে আসলে? উনি কে? Who the hell are you? কে উনি?
কে উনি? কে উনি? কি মহারানী ভিক্টোরিয়া নাকি যে ওনার কথা ট্রাস্ট করতে হবে, বিলিভ করতে হবে? উনি কে আসলে? প্রিয় সাকিবিয়ানরা, আমি আসলে বেসিক্যালি এই এই চ্যাপ্টার নিয়ে আমি কথা বলতে চাই নাই, সিরিয়াসলি বলতেছি। আমি আবারও বলতেছি, আমাকে এই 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 কল রেকর্ড নিয়ে কথা বলতে হবে সেই সেটা আমি ভাবি নাই। আমার চিন্তা, আমি যখন কালকে যখন একটা কল রেকর্ড শোনালাম তখন ভাবলাম এটা আমি এটাকে আমি ধরিয়ে নিয়েছিলাম এটা এআই, সিরিয়াসলি বলছি। বাট যেটা হলো, যেটা আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে, যা দেখান মানে এটা নিতে পারতেছি না, আমি ওই ওয়ার্ডগুলো বের করতে পারতেছি না। তোমার কি যোগ্যতা আছে মিসেস? তোমার কি যোগ্যতা আছে? কি যোগ্যতা আছে ম্যাম আপনার? আপনার কি যোগ্যতা আছে শাকিব খানকে নিয়ে কথা বলার? কি যোগ্যতা আছে? আপনি জানি কার ফ্যান ছিলেন, হঠাৎ করে শাকিব খানের ভক্ত হয়ে গেলেন। আপনি জানি কার ভক্ত ছিলেন, আমি আসলে নামটাই ভুলে গেছি ওই ব্যক্তিটার। আরে বাপ রে বাপ, মায়ের থেকে মাসির দরদ বেশি, মায়ের থেকে মাসির দরদ বেশি। ব্যাপারটা কেমন হয়ে গেল না, মানে মা, আমার মা আমার থেকে আমার মানে আমার মাসি মানে আমার চাচির দরদটা বেশি, ভাবা যায়? টোটাল সোশ্যাল মিডিয়াটাতে একটা অন্যরকম ব্ল্যাকমেলিং চালাইছে এই লোকটা এতদিন। এই ব্যক্তিটা এতদিন সোশ্যাল মিডিয়াতে একটা অন্যরকম একটা, আমরা আমরা বলে থাকি যে স্বৈরা শাসক শেখ হাসিনা, স্বৈরা মানে ফ্যাসিস্ট পক্ষর নানা রকম ভাবে আখ্যায়িত করি প্রিভিয়াস গভর্নমেন্টকে, বাট আমি সেই দিকে যেতে চাই না সে ফ্যাসিস্ট কিনা। তার আমলে অনেক উন্নয়ন হয়েছে, অনেক দেশের মারাত্মক লেভেলের উন্নয়ন হয়েছে, এটা অস্বীকার করার কিছু নাই, অস্বীকার করার কিছু নাই। সে আসলেই ভালো কাজ করেছে দেশের জন্য, সে সেদিকে যেতে চায় না। সো তাকে যেরকম দর্শকরা ভয় পাইতো, দেশের জনগণ ভয় পাইতো, সেম থিং সেম ভাবে কথাই বলতে পারতেছি না সোশ্যাল মিডিয়াতে। ফারজানা ঠিক, ফারজানা রাইট, উদা হেলারিও ফারজানা কে? ফারজানা কে? ফারজানাকে গনছি আমরা কোনোদিন? ওরে গনার সময় আছে? ওরে গনার সময় আছে? ওরে গনার সময় কি কোনোদিন আমার ছিল? আমাদের ছিল? ও তো আসছে শুক্র শুক্র আষ্ট দিন সোশ্যাল মিডিয়াতে, ও তো আসছে শুক্র শুক্র আষ্ট দিন। ওকে, ওর ওর আইডেন্টিফিকেশন কি আছে? ওর ওর থেকে বেশি জনপ্রিয়তা আমার আছে, ওর থেকে বেশি মানুষ আমাকে চিনে। কথাবার্তার কোনো লেশ বেশ ছিল না। আরে বাপ রে বাপ, মুখে যা আসতেছে, আরে বাবা রে বাবা, মানে কি বলবো আসলে। ব্যাপারটা দুঃখজনক, ব্যাপারটা সত্যিই দুঃখজনক, লজ্জাজনক বিষয়। আমাদের মেগাস্টারের উচিত, সাকিব ভাইয়ের একটা একটা জিনিস উচিত ওনার, উনি যেন খুব দ্রুত গতিতে একজন এমবিএ করা, সরি একজন হায়ার এডুকেটেড পারসন, সে লয়ার হতে পারে, সে হচ্ছে আপার এডুকেটেড হতে পারে, সবকিছু মিলে একটা খুব ভালো একটা অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেওয়া উচিত সাকিব ভাইয়ের, একদম ভালো ভালো ভালো, যেন সাকিব ভাইকে অ্যাসিস্ট করতে পারে। সাকিব ভাই কি করবে, কোন দিকে মুভ করে যাতে সে তার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট করে, বস আপনি এদিকে মুভ করেন, ওদিকে ঝামেলা হতে পারে, ওদিকে প্রবলেম হতে পারে। একজন ট্যালেন্টেড, একজন ক্লেভার লুক নিয়োগ দেওয়া উচিত সাকিব খানের, কারণ না হলে আরো কত চুনুপুটি বসে আছে ঢুকে পড়ার জন্য, সেটা জাস্ট নাইবা বললাম। অনেকেই পাইপলাইনে আছে। আজকে হয়তো বা আপনার আপনারা একজনের আমরা শুনতে পাচ্ছি কিংবা আপনারা শুনতে পাচ্ছেন, শুনলেন, দেখলেন রেকর্ড ফাঁস হয়েছে, আর কত রেকর্ড আরো কারো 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 কাছে থাকতে পারে, তখন তখন বিষয়টা কোন দিকে যাবে? সাকিব ভাইয়ের উচিত ইমিডিয়েটলি, রাইট now, immediately উনি যেন একটা ওনার পার্সোনাল একটা অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেয়, যিনি হচ্ছে ওনার আইনগত ব্যাপার স্যাপার, ওনার সিনেমার স্ক্রিপ্ট, ওনার ব্যক্তিগত ব্যাংক, মানে ব্যক্তিগত সহকারী, দোনপন্ন ননচন নঞ্চু মঞ্চু নিয়োগ দেওয়া লাভ নেই। একজন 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 যারা হচ্ছে আমরা যেরকম দেখে থাকি আহ আমাদের রাষ্ট্রীয় যারা হচ্ছে ইলেকশন হয়ে আসে, যারা এমপি মন্ত্রী, তাদেরকে যেভাবে হচ্ছে সিকিউরিটি দেওয়া হয়, যেভাবে তাদের একটা অ্যাসিস্ট্যান্ট সচিব থাকা হয়, উপদেষ্টা রাখা হয়, ওই আলতু ফালতু উপদেষ্টা যেগুলো আছে ওগুলো একটা কামের না, এগুলো বাদ দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ দেওয়া উচিত, যারা হচ্ছে শিক্ষিত এবং মার্জিত, তাদেরকে নিয়োগ দেওয়া উচিত। না হলে ঝামেলা আবার ঘুরে যাবে। এর সে লজ্জাজনক কিছু হইতে পারে? আর নির্লজ্জ বেহার মতো কাজ এগুলো হইতে পারে? এগুলো জাস্ট দুঃখজনক। মানে এগুলো মানে আমি যে বলবো, আমি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আসলে ওই টপিকটাকে এড়িয়ে যেতে চেষ্টা করতেছি, বাট আমি বাধ্য হলাম এগুলো কথা বলতে। কখনোই কখনোই দায়ের চেয়ে আসার বড় হওয়া উচিত না। তা মানে হচ্ছে আমাদের গ্রামের ভাষা বলে যে এই যে আমরা তরকারি কাটি কিংবা বিভিন্ন জিনিসপত্র কাটি, ওটা নিচে একটা ইয়া থাকে, জয়েন্ট থাকে, যেটা হচ্ছে প্রেশার দিয়ে কিংবা হাত দিয়ে ধরে কিংবা পা দিয়ে ধরে যেটাতে কাটে, সেটাকে বলা হয় আসার। সো দায়ের থেকে যখন আসার বড় হয়ে যায় তখন পুরো ব্যাপারটাই অন্যদিকে যায়। সো টোটাল সিস্টেমটা আসলে এরকমই হয়েছে যে দাঁড় থেকে আসার বড় হয়ে গেছে। সো সেই জন্যই আজকে সাকিব ভাইয়ের এই দিনটা দেখতে হলো। একজন মেগাস্টার, ওনাকে নিয়ে যাতা বলে দেওয়া, আরে ভাই রে ভাই, ভাবতেই তো মিজাজ খারাপ হইতাছে। যাই হোক, আমরা আবারও বলছি, সাকিবিয়ানদেরকে বলছি, মানে আপনাদের কিংবা আমাদের কোনো নেতৃত্ব নাই, আপনারা আমাদের কোনো টিম নাই, আমরা কোনো লিডারশিপে চলতে চাই না। কারণ লিডারশিপ আমরা যেতেই চাই না। কিসের লিডার? হু আর লিডার কে রে ভাই? কিসের লিডার? কিসের লিডার? কিসের লিডারটা কিসের?
আমি পরিশেষে আমার বড় ভাইকে নিয়ে একটু কথা বলতে চাই, তুফান ভাই। ভাই আপনাকে আল্লাহ মানে যথেষ্ট দিছে ভাই, অর্থনৈতিক প্রপার্টি আপনার আলহামদুলিল্লাহ আপনি যথেষ্ট পাইছেন ভাই। আপনার আপনার পারিবারিক মানে অবস্থা কতটুকু কি সেটা আমি আসলে আমি আমি শিমুল ভালো করে জানি, এবং আপনার সাথে যারা চলছে, যারা মিশছে, তারা খুব ভালো করে জানে যে এত তুফান কোন মেন্টালিটির মানুষ, তুফানের কলিজা কত বড়, তুফান কোন মেন্টালিটির মানুষজন, সেটা কিন্তু আসলে যারা মিশছে তারা খুব ভালো করে জানে। আপনারা হয়তো এখন বলতে পারেন যে আমি তুফানের চামচামি করতেছি না, তুফানের চামচামি করতেছি না। যেটা ভালো সেটা বলতে হবে, যেটা ভালো সেটাকে মানতে হবে। তার পরিবার কিংবা সে, তারা একটু অন্য মাইন্ডসেটের মানুষ। তুফান ভাই, আপনাকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, বড় ভাই আমার, আপনাকে আল্লাহ বহুত দিছে, আপনি অনলাইন থেকে ঘোড়ার ডিমও পান না। শুধু শুধু নিজের আপনার পরিবার আছে, পরিজন আছে, আপনার মাশাআল্লাহ মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, আপনার আরেকটা মেয়ে মোটামুটি এসএসসি পরীক্ষা আমি ব্যাপার দিয়েছি, আমি জানি না, আমি শিওর না, আপনার তিনোটাই মেয়ে আলহামদুলিল্লাহ। তো সেই জায়গা থেকে ভাই আপনার উচিত ভাই এখান থেকে মুভ করা, কারণ রেকর্ডিং এ কিন্তু আপনার নামটা চলে আসছে। আমরা যে রেকর্ডটা শুনছি বা যেটা শুনতে পাইলাম সেখানে কিন্তু আপনার নামটাও আছে, এবং কি আপনি অনেক কিছু বলেছেন ওখানেও। সো সেই জায়গা থেকে আপনার উচিত এখান থেকে সরে যাওয়া বড় ভাই, সম্মান রেখে বলতেছি এখান থেকে সরে যান আপনি, কারণ না হলে দিন শেষে আপনাকে নিয়েও সমালোচনা হবে। আর যেটা হচ্ছে অ্যাজ এ ছোট ভাই বলেন, অ্যাজ এ শুভাকাঙ্ক্ষী বলেন, যাই বলেন, সেটা আমি নিজে মানতে পারবো না। তো সেই জন্য আপনাকে বলতেছি তুফান ভাই, অন্তত এই লাইনটা থেকে সরে দাঁড়ান। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ।